Welcome to our channel. Primary 32,000 চাকরি বাতিল মামলা ইতিমধ্যে আপনারা লাইভ কভারেজ দেখেছেন এবং তার সাথে যে ডিটেলস সেটা কিন্তু দেখেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে বোর্ড কি চাইছে এবং বোর্ড কি তথ্য উপস্থাপন করতে চাইছে এবং তার সাথে সিঙ্গেল বেঞ্চে চাকরি বাতিলের রায় সেটা নিয়ে কি কোনো প্রশ্ন উঠছে এবং তার সাথে পিটিশনাররা কি চাকরি পেতে চলেছে না প্যানেল পুরো বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে অ্যাকচুয়ালি 32,000 যেটা বাতিলের রায় ছিল সেটা যেহেতু এই মুহূর্তে স্টে আছে বা স্থগিতাদেশ আছে রায়টার উপর, সেটা কি আবার স্টেটে উঠে যেতে চলেছে? পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করা হবে। এক্সাক্ট যে ব্যাপারটা সেটা কিন্তু জাজমেন্টের দিনে বোঝা যাবে, কিন্তু মামলাটা কোন দিকে যেতে পারে সম্ভাব্য দিকগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে এবং তার সাথে গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার তুলে ধরা হবে। সঙ্গে থাকুন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো ইতিমধ্যে আপনারা জানেন যে প্রাইমারি 2016 রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে 32,000 যে চাকরি বাতিল সেই সংক্রান্ত ব্যাপারটা মহামান্য সিঙ্গেল বেঞ্চ এই 32,000 চাকরি বাতিল করেছিল এবং সিঙ্গেল বেঞ্চ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল এবং তারপর সিঙ্গেল বেঞ্চে ডিভিশন যেহেতু চ্যালেঞ্জ করা হয়েছিল, ডিভিশন বেঞ্চে চাকরি বাতিলের পর সাময়িক স্থগিতাদেশ দেওয়া হয়েছিল এবং কিছু শর্ত সাপেক্ষ সেখানে ব্যাপার বলা হয়েছিল এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে যায় মামলাটি এবং মহামান্য সুপ্রিম কোর্ট থেকে মহামান্য ডিভিশন বেঞ্চে মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য কিন্তু পাঠিয়ে দেওয়া হয়। এই মুহূর্তে মামলাটি অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী বেঞ্চে আছে, যেটা আপনারা গত 7 তারিখে দেখেছেন কি হিয়ারিং হয়েছে সমস্ত কিছু। তো এই 7 তারিখ বললেই গুরুত্বপূর্ণ ব্যাপার কিছু উঠে আসে। গত 7 তারিখে আমরা দেখেছি প্রায় 1.5 ঘন্টার উপর কিন্তু বোর্ডের পক্ষের যিনি অ্যাডভোকেট জেনারেল ছিলেন অ্যাকচুয়ালি আর কি, তিনি কিন্তু বক্তব্য রেখেছেন। বক্তব্য তিনি আগে কি ব্যাপারগুলো ঘটেছে, মহামান্য সিঙ্গেল বেঞ্চে অভিজিৎবাবু কি রায় দিয়েছিলেন সেই ব্যাপারটা কিন্তু পড়ে শোনান এবং তার সাথে কিন্তু স্পাইরাল বাইন্ডিংয়ে একটা থাকে, সেটা মহামান্য বিচারপতি দ্বয়ের কাছেও কিন্তু থাকে এবং তারা কিন্তু সেগুলো দেখেন। তো এই বক্তব্য পেশ করতেই অনেকটা সময় অতিবাহিত হয়ে গিয়েছিল, সেই জন্য অন্য পক্ষের বক্তব্য শোনার সময় হয়নি। এবং তাছাড়া আরেকটা ব্যাপার, এই এজি বা অ্যাডভোকেট জেনারেল তিনি বলেছিলেন যে তার আরও কিছু সময় প্রয়োজন, কিছু ডকুমেন্ট সহকারে তিনি অনেক তথ্য উপস্থাপন করবেন। এখন পর্ষদ ভেতরে কিন্তু অনেক প্রস্তুত আছে, হয়তো এই ব্যাপারটা নিয়ে অনেক মানে ইম্পর্টেন্স দিচ্ছে ব্যাপারটাকে এবং হাই প্রায়োরিটি বেসিসে ব্যাপারটা হয়তো ইন্টারনালি সেটা কিন্তু নজর রাখছে এবং সেক্ষেত্রে এই ব্যাপারটা নিয়ে আমরা তো কোর্টে সামান্য সময় দেখি, কিন্তু এই ব্যাপারটা নিয়ে একটা লিগ্যাল প্রসিডিওর থাকে সব কিছুর এবং সেগুলো কিন্তু তাদের ব্যাপার কি আছে, কি ডকুমেন্ট পেশ করবেন আমরা সেটা সেদিনই জানা যাবে পরের দিন 20শে মে বা 20 মে এটা কিন্তু পরবর্তী শুনানির দিন ধার্য আছে। এমনটা নয় 20 তারিখে সমস্ত কিছু শেষ হয়ে যাবে, ওই দিনই সমস্ত ফাইনাল জাজমেন্ট চলে আসে, এমনটা নয়। 20 তারিখ থেকে আবার কিন্তু প্রসিডিওর চলবে, একটু পরে আমরা বলছি ব্যাপারটা নিয়ে। তো সেদিন বোর্ডের পক্ষে এজি বা অ্যাডভোকেট জেনারেল তিনি কিন্তু উপস্থাপন সমস্ত রকম ব্যাপারটা করেছিলেন এবং সিঙ্গেল বেঞ্চের যে ব্যাপারটা ছিল অর্থাৎ রায়ের যে কপি বা রিট কপিতে যেগুলো লেখা ছিল এবং সেইগুলো কিন্তু বলেছিলেন। এবং যেটা মেন ব্যাপার বলা হয়েছিল যে এই ব্যাপারটা নিয়ে কিন্তু তার আরও সময় প্রয়োজন, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা তিনি লাইন বাই লাইন পড়ছিলেন এবং মূল মূল জায়গাগুলো আর কি তুলে ধরছিলেন আর কি। তো এটা বুধবার দিন ছিল মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে এবং রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তবাবু তিনি কিন্তু প্রশ্ন তুলেছিলেন যে কিসের ভিত্তিতে তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায় এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে তা স্পষ্ট নয়। একই সঙ্গে যাদের টাকা আছে তারা চাকরি কিনেছে বলে দাবি করা হয়েছে তাও স্পষ্ট নয়। কিন্তু আদালতের প্রশ্ন, দুর্নীতির অভিযোগে একটা মামলা হয়েছে, একজন বিচারপতির কি নিজস্ব উপলব্ধি থাকতে পারে না? অর্থাৎ এক্ষেত্রে মাননীয় বিচারপতি কিন্তু যারা লাইভ স্ট্রিমিং দেখেছেন তারা জানেন ব্যাপারগুলো কি হয়েছে, আমরা সহজ সরলভাবে সেটাকে ব্যাখ্যাও করেছি। যদি ওই ভিডিওটি না দেখে থাকেন কমেন্ট করুন বা আমাদের ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। তো সেখানে তাহলে যখন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বললেন যে কিসের ভিত্তিতে এই সিদ্ধান্ত উপনীত হয়েছিলেন যে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে তা স্পষ্ট নয়, এবং একই সঙ্গে যাদের টাকা আছে তারা চাকরি কিনেছে বলে দাবি করা হয়েছে তাও কিন্তু স্পষ্ট নয়, এটা কিন্তু কোট আনকোট ব্যাপারটা তিনি বলেছেন। এবং তারপর কোট আনকোট আদালতের যেটা প্রশ্ন, দুর্নীতির অভিযোগে একটা মামলা হয়েছে, একজন বিচারপতির নিজস্ব উপলব্ধি থাকতে পারে না? উত্তরে পাল্টা কিশোর দত্তবাবু বলেন কোট আনকোট, উপলব্ধি থাকতেই পারে, কিন্তু উনি আগেই ঠিক করে নিয়েছিলেন যে কি নির্দেশ দেওয়া হবে, ফলে সেই পথেই মামলা পরিচালিত করেছেন। এটা কিন্তু বলছেন রাজ্যের এজি বা অ্যাডভোকেট জেনারেল। বিচারপতি গঙ্গোপাধ্যায় তার নির্দেশে জানিয়েছিলেন যে আদালতের কাছে একটা প্রমাণ হয়েছে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, এটাও ভুল তিনি বলছেন, যেটা অর্থাৎ রাজ্যের যে এজি তিনি কি বলছেন এটা প্রশ্ন তুলে তার দাবি কি করে এটা প্রমাণ হলো, কে প্রমাণ করলো? আমাদের বা পর্ষদের কাছে নথি আছে যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে এবং পরবর্তী শুনানির ডেট সেটা 20 মে। অর্থাৎ এক্ষেত্রে রাজ্যের এজি বা অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তবাবু তিনি যে ব্যাপারটা বলেছেন যে এইসব ব্যাপারগুলো নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন, অ্যাকচুয়ালি সিঙ্গেল বেঞ্চে যে রায়টা হয়েছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন। এবং এক্ষেত্রে সব পক্ষের বক্তব্য না শুনে প্রাথমিক শিক্ষক পদে 32,000 নিয়োগ বাতিল করা হয়েছিল বলে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শিক্ষা পর্ষদ জানাচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে জানানো হচ্ছে তাদের অ্যাডভোকেট জানাচ্ছেন অ্যাকচুয়ালি। তো গত বুধবার দিন এটা ব্যাপারটা হয়েছে এবং এক্ষেত্রে তাদের বক্তব্য শোনা হয়নি, সেটাও যেমন একটা অভিযোগ, তেমনি তিনি বলেছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, তাদের যেটা বোর্ডের কাছে অ্যাকচুয়ালি মানে মানে নথি আছে বলা হচ্ছে, অ্যাকচুয়ালি অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছিল বলে। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা তারা যখন কোর্টরুমের বাইরে এসে বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছিলেন, আমরাও কভার করেছি ব্যাপারটা, শেয়ার করেছি। অনেক টিচার বলেছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল এবং সেটা নিয়ে বিভিন্ন রকম কমেন্টও করছেন আপনারা, কেউ কেউ বলছেন অ্যাপটিটিউড টেস্ট হয়নি, অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল, যাই হোক সেটা ব্যাপার। এবং তার সাথে আরেকটা ব্যাপার নিয়ে বিভিন্ন জায়গায় সমালোচনার ব্যাপার চলছে যে গোটা রাজ্যের থেকে কিছু ইন্টারভিউয়ারদের জিজ্ঞাসা করা হলো, এটা তাদের মানে অ্যাকচুয়ালি তাদের যেটা বক্তব্য, যাদের যাদের ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছিল তাদের নিজস্ব স্মৃতিশক্তিতে সেটা মনে নেই, অথচ ইন্টারভিউয়ারদের মনে কি সামান্য ইন্টারভিউয়ার বা দু চারজন ইন্টারভিউয়ারকে ডেকে প্রশ্ন করলে কি সেটা বোঝা যাবে, এটা কিন্তু তারা বলছেন। এখন এগুলো নিয়ে বিভিন্ন রকম সমালোচনা হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতেও আপনারা দেখছেন, বিভিন্ন রকম আমাদের ভিডিওতে কমেন্টও দেখতে পাবেন বিভিন্ন ধরনের ব্যাপার। তো এক্ষেত্রে পরবর্তী শুনানির দিনটা খুব ভাইটাল। এবং পরবর্তী শুনানির দিনটা কেন ভাইটাল? কারণ পরবর্তী দিনে কিন্তু রাজ্যের এজি যিনি আছেন কিশোর দত্তবাবু, তিনি তার বক্তব্য হয়তো শেষ করবেন এবং অন্য পক্ষের বক্তব্য শোনার হয়তো সময় থাকতে পারে। এমনও হতে পারে যে টাইম না থাকলে তো মানে তার বক্তব্য হয়তো টাইমটা শেষ হয়ে গেলো, পরবর্তী দিন হয়তো অন্য পক্ষের বক্তব্য। এবং আপনারা জানেন যে পিটিশনার পক্ষের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি আছেন, আরও অনেক অনেক আইনজীবী আছেন, বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকেও কিন্তু আছেন আরও, এবং তার সাথে কল্যাণ ব্যানার্জিবাবু আছেন এবং বিভিন্ন রকম যে ব্যাপার আছে সেগুলো আপনারা দেখেছেন আগেও, এবং অনেক আর্গুমেন্ট হবে পরের দিন। খুবই একটা গুরুত্বপূর্ণ মামলা এবং আমরা চেষ্টা করব পরবর্তী দিনেও লাইভ কাভারেজ দেওয়ার। এবং তার সাথে ডিভিশন বেঞ্চে যেটা পর্যবেক্ষণ, যে এখানে যেটা উঠে এলো আর কি সহজভাবে বললে যে একজন বিচারপতির নিজস্ব অভিব্যক্তি থাকা অস্বাভাবিক নয়, এটা কিন্তু বলা হয়েছে। তো পরবর্তী শুনানির দিন আমরা বললাম 20শে মে। 32,000 যে মামলাটা, এই মামলাটা কিন্তু খুবই ভাইটাল, কারণ এটা আপনারা জানেন যে আনট্রেন্ড বা নন ট্রেন্ড ক্যান্ডিডেটদের একটা মামলা। কারণ এই যে 42,949 যে প্যানেল, তার মধ্যে সেই অবস্থাতে যারা উইদাউট ট্রেনিংয়ে চাকরি পেয়েছিলেন, পরবর্তী ক্ষেত্রে তাদেরকে ট্রেনিং করানো হয়েছে, সেই সব ক্যান্ডিডেটদের অভিযোগ হয়েছিল, ও তাদের বিরুদ্ধে যে অভিযোগ যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি তাদের, অথচ তাদের নম্বর দিয়ে দেওয়া হয়েছে। এবং তাদের যেহেতু স্কোরটা এমনিতেই কম, যেহেতু ট্রেনিংয়ের নম্বর তারা পাচ্ছেন না, 15 নম্বর যেটা থাকে ট্রেনিংয়ে 15 ম্যাক্সিমাম যেটা, তার মধ্যে 12-13 তো অনেকেই পেয়ে থাকেন, তো সেই জন্য তাদের ক্ষেত্রে অনেক নম্বরে কারচুপি হয়েছে বলে অভিযোগ উঠেছে বিভিন্ন তাদেরকে, যাদের অ্যাকচুয়ালি মানে মেরিট কম বা তাদেরকে বেশি নম্বর দিয়ে দেয়, এগুলো আগে অভিযোগ অনেক উঠেছে এবং সেগুলো কিন্তু আমরা ডে টু ডে বিভিন্ন রকম ভিডিওতে কভার করেছি সেগুলো। তো এখন এই মামলাতে ব্যাপারটা কী হয়েছে, চাকরি বাতিল হয়ে গেছে, তারপর স্টে আছে এবং সেই স্টের পরে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে মহামান্য ডিভিশন বেঞ্চ আবার ঘুরে এসেছে এবং মহামান্য ডিভিশন বেঞ্চকে নির্দেশ দেওয়া হয়েছে যে খুব তাড়াতাড়ি এই মামলাটি নিষ্পত্তি করার জন্য। এবং যে বেঞ্চে মামলাটি আছে, আমরা যদি একটু অতীত অভিজ্ঞতা থেকে বলি, তো এক্ষেত্রে মামলাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে।
এখন দেখার বিষয় কী হতে চলেছে, একদম কী জাজমেন্ট আসবে সেটা তো সময় বলবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে can file করে যারা ঢুকলেন বা আইএ ফাইল করে যেগুলো ঢুকলেন সবাই কি চাকরি পাবেন না? একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের বুঝতে হবে অ্যাকচুয়ালি, যেটা হচ্ছে can file করলেই কিন্তু অ্যাকসেপ্ট সব কিছু হয় না, মানে সমস্ত can file কিন্তু অ্যাকসেপ্ট হয় না। প্রথমের দিকেগুলো আপনারা যদি দেখেন 1 থেকে 8 বা 1 থেকে 9, সেগুলো কিন্তু ডিসপোজ লেখা আছে, অর্থাৎ সেগুলো হিয়ারিং সময় হয়েছিল। প্রথমের দিকের যেগুলো মামলা ছিল আপনারা জানেন যে প্রিয়াঙ্কা নস্কর আদার্স, যেটা আদার্স মানে 150-এর মতো বা 147 জন কিছু আছে, এর সাথে অনেক পিটিশনে যুক্ত আছেন। তো যদি পিটিশনের ভিত্তিক কিছু রায় হয় তাহলে কিন্তু যে ক্যানগুলো অ্যাকসেপ্ট হয়েছে সেইগুলো কিন্তু তাদের মধ্যে যারা পিটিশনার আছেন তারাও কিন্তু এই সুবিধাও ভোগ করবেন অ্যাকচুয়ালি, এবং যেগুলো অ্যাকসেপ্ট হয়নি সেগুলো কিন্তু তারা কিন্তু বাইরে থেকে যাবেন। এটা হচ্ছে নিয়ম। এখন কতগুলো কি অ্যাকসেপ্ট হয়েছে সেগুলো ইন্টারনাল ফ্যাক্টরস, এবং সেগুলো আমরা খবর নেওয়ার চেষ্টা করছি, পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত হয়তো জানাতে পারতে পারি। তো এই ছিল পুরো ব্যাপার। তাহলে ওয়েট করতে হবে কিছুদিন, এবং 20 তারিখে শুনানি হবে। 20 তারিখে যদি সময় শেষ হয়ে যায় অন্য পক্ষে তাহলে 21 তারিখ 22 তারিখ পর পর হবে। এটা যেহেতু আমরা সেদিন লাইভ স্ট্রিমিংয়ে দেখলাম যে মাননীয় বিচারপতি বললেন, অর্থাৎ মাননীয় বিচারপতি দ্বারা তারা কিন্তু নিজেদের মধ্যে আলোচনা করছিলেন যে 20 তারিখটা হলে 21 22 এরকম ডেট হলো, অর্থাৎ তারা ব্যাপারটা বলছিলেন। তো অবশ্যই সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা আমাদের ভিডিও সেকশন দেখেননি এখনও পর্যন্ত, আগের ভিডিওগুলো সেখানে আছে, দেখতে পারেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হবেন। ডেসক্রিপশনে লিঙ্ক আছে, বা update master 4 লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন। কারণ একটা জিনিসের জন্য বললাম, ওখানে PDF file বা বিভিন্ন ধরনের ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু সবার আগে দেওয়ার চেষ্টা করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।